হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি এক নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, যার নাম ফুলকপির রেজালা। রাজকীয় স্বাদে এই ফুলকপির রেজালা বানাতে তাহলে চলো শুরু করি। প্রথমে এক কাপ দুধের মধ্যে একটু জায়ফল আর একটু জয়িত্রী মিশিয়ে রাখলাম। মিক্সিং জারের মধ্যে এক চামচ পোস্ত, এক মুঠো কাজু কিশমিশ দিয়ে একবার গ্রাইন্ড করে নিলাম। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে সব কিছু এবার ভালো করে পেস্ট করে নিলাম। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিলাম। এবার এর মধ্যে একটু নুন দিয়ে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটা ভালো করে একটু নেড়ে নিয়ে কাজু কিশমিশের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা ধোয়ার জলটা দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার অল্প চিনি আর স্বাদ মতন নুন দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার ভাজা ফুলকপিগুলো এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ফুলকপিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জায়ফল জয়িত্রী গোলা দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। একটু ফুটে উঠলে এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। অসাধারণ স্বাদে এই ফুলকপির রেজালাটা লুচি, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।